আমরা সবাই তো জীবনে একটা ইতিবাচক পরিবর্তন চাই, তাই না? কিন্তু প্রায়ই ভাবি, শুরুটা করব কিভাবে, কোথা থেকে? আজ আমরা ঠিক এমনই পাঁচটি সহজ কিন্তু অবিশ্বাস্য রকম শক্তিশালী অভ্যাস নিয়ে কথা বলবো, যা সত্যি জীবনটাকে নতুন করে সাজাতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, এই যে আমাদের রোজকার জীবন, এর গতিপথকে সত্যি সত্যি বদলানো যায়, তাও আবার দিনে মাত্র কয়েকটা মিনিট খরচ করে? প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই কখনো না কখনো আসে। আর উত্তরটা হল, হ্যাঁ, একদম সম্ভব। আর এর আসল রহস্যটা কিন্তু লুকিয়ে আছে পাঁচটি খুব সাধারণ কিন্তু ভীষণ শক্তিশালী দৈনন্দিন অভ্যাসের মধ্যে।
কিন্তু তার আগে একটা প্রশ্ন, এই যে পরিবর্তনের কথা বলছি, এটার দরকারটা আসলে কেন? চলুন প্রথমে সেই গভীর আকাঙ্ক্ষাটা খুঁজে বের করি যা আমাদের নতুনভাবে শুরু করার জন্য তাগিদ দেয়।
একবার এই স্লাইডটার দিকে তাকান। দেখুন দুটো জীবনের ছবি কেমন পাশাপাশি তুলে ধরা হয়েছে। একদিকে আছে প্রতিক্রিয়াশীল জীবন, মানে ঘটনার স্রোতে গা ভাসিয়ে দেওয়া, সবকিছু কেমন যেন তালগোল পাকানো আর মনোযোগহীন। আর ঠিক তার পাশেই দেখুন ইচ্ছাকৃত জীবন, যেখানে সবকিছু নিয়ন্ত্রণে, প্রত্যেকটা পদক্ষেপের একটা উদ্দেশ্য আছে, আর জীবনটা যেন নিজের হাতে গড়া একটা নকশা। তো চলুন আর দেরি না করে সেই ইচ্ছাকৃত জীবনের দিকে আমাদের প্রথম পা ফেলা যাক। আর আমাদের প্রথম অভ্যাসটি হল সকালটাকে নিজের করে নেওয়া। এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব, মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে। প্রথম অভ্যাসটা হলো একটা প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় শুরু। মানেটা কি? মানে হলো দিনের হাজারো ব্যস্ততা আর দায়িত্বের চাপ এসে পড়ার আগেই সকালের প্রথম কয়েকটা মুহূর্তের রাশটা নিজের হাতে নিয়ে নেওয়া।
আর এটা করতে পারলে কি হয় জানেন? অসাধারণ একটা ব্যাপার ঘটে। পুরো দিনটার জন্যই যেন একটা পজিটিভ টোন সেট হয়ে যায়। নিজের জরুরি কাজগুলোর জন্য ঠিকই সময় বেরিয়ে আসে, কাজে একটা গতি চলে আসে, আর সকালে সে চেনা মানসিক চাপটা অনেকটাই কমে যায়।
আচ্ছা, সকালটা তো নিজের নিয়ন্ত্রণে আনা গেল। এরপর হলো শরীরটাকে একটু জাগিয়ে তোলা। কারণ মনে রাখতে হবে, মানসিক শক্তির আসল ভিত কিন্তু শারীরিক শক্তি। এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব, মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হবে যাবে। দ্বিতীয় অভ্যাসটা কিন্তু একদমই সহজ, আর সেটা হলো প্রতিদিন শরীরকে একটু সচল রাখা। এর জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা জিমে পড়ে থাকতে হবে না, একদমই না। সামান্য হাঁটাচলা বা যে কোনো ধরনের নড়াচড়াই যথেষ্ট।
আর এর ফলটা যে কি দারুণ তা ভাবলে অবাক হতে হয়। শুধু শরীরটাই যে তরতাজা হয় তা কিন্তু না, মেজাজটাও ফুরফুরে হয়ে ওঠে, চিন্তাভাবনায় একটা স্বচ্ছতা আসে, আর সারাদিন মনোযোগ ধরে রাখাটাও অনেক সহজ হয়ে যায়। এটা কিন্তু মানসিক চাপের শারীরিক প্রভাবগুলো কমিয়ে দেয়। বেশ, শরীর তো রেডি। এবার তাহলে আমাদের মনকে একটু পুষ্টি দেওয়া যাক, কি বলেন? আমাদের তৃতীয় অভ্যাসটা হল মানসিক বিকাশ আর শেখার দিকে মনোযোগ দেওয়া। এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব। মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে।
৩ নম্বর অভ্যাসটা হলো আমাদের মনকে পুষ্ট করা, মানে মনকে ভালো ভালো জিনিস খাওয়ানো। এর মানে হলো প্রতিদিন সচেতনভাবে নতুন কিছু জানা বা পড়া, এমন কিছু যা আমাদের চিন্তা জগৎটাকে আরও বড় করে তুলবে। আর এই অভ্যাসটার ক্ষমতা কিন্তু অসাধারণ। এটা আমাদের ভাবনার জগৎটাকে বড় করে তোলে, সৃজনশীলতাকে একদম উস্কে দেয়, আর যে কোনো সমস্যার সমাধানের নতুন নতুন রাস্তা খুলে দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর জন্য ঘন্টার পর ঘন্টার সময়ও লাগবে না, দিনে মাত্র ২০ মিনিটই যথেষ্ট।
আচ্ছা, এবার এমন একটা অভ্যাসের কথা বলা যাক যা আমাদের বাইরের জগৎ নয়, বরং ভেতরের জগৎটাকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এটা হলো আমাদের দৃষ্টিভঙ্গির ওপর কাজ করা।
এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব। মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে। আমাদের ৪ নম্বর অভ্যাসটা হল কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। ব্যাপারটা খুব সহজ। যা নেই তা নিয়ে আফসোস না করে যা কিছু আমাদের জীবনে আছে সেটার জন্য মন থেকে একবার ভালো বোধ করা।
আর মজার ব্যাপার হলো, এর উপকারগুলো কিন্তু এখন সায়েন্টিফিক্যালি প্রুভেন। এটা আক্ষরিক অর্থেই আমাদের ব্রেনকে পজিটিভভাবে চিন্তা করার জন্য নতুন করে তৈরি করে, উদ্বেগ কমায়, কঠিন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার শক্তি যোগায়, আর বর্তমান মুহূর্তটাকে আরও গভীরভাবে অনুভব করতে শেখায়।
এবং সবশেষে আমরা চলে এসেছি আমাদের ৫ নম্বর এবং ফাইনাল অভ্যাসে। এটা এমন একটা অভ্যাস যা আমাদের দিনটাকে একটা সুন্দর উদ্দেশ্য দিয়ে শেষ করতে এবং পরের দিনের সাফল্যের জন্য মঞ্চটা প্রস্তুত করতে সাহায্য করে।
এই সপ্তাহের শেষে ভাবছি পাহাড়ে যাব। মানে যদি আবহাওয়া ভালো থাকে আর ছুটিটা ম্যানেজ করতে পারি, তাহলে বন্ধুদের সাথে একটা ছোট দারুণ ট্রিপ হয়ে যাবে। এই অভ্যাসটা কিন্তু মাত্র ৩টে সহজ ধাপে করা যায়। ১ নম্বর, দিন শেষে কয়েকটা মিনিট বসে ভাবা যে আজকে কি ভালো হলো, কি শিখলাম। ২ নম্বর, কালকের জন্য সবচেয়ে জরুরি কাজ কোনটা সেটা ঠিক করে ফেলা। আর ৩ নম্বর, সকালটা যেন সহজ হয় তার জন্য যা যা দরকার সেগুলো আগে থেকেই গুছিয়ে রাখা।
তাহলে দেখুন, পুরো আলোচনার মূল কথাটা কিন্তু খুব পরিষ্কার। এই যে ছোট ছোট অভ্যাস, এগুলো যখন রোজকার রুটিনে চলে আসে, তখনই জীবনে একটা বড় গভীর পরিবর্তন আসে। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আসলে বড় রূপান্তরের ভিত্তি।
একটা অসাধারণ উক্তি দিয়ে ব্যাপারটা শেষ করা যাক। রূপান্তর কোনো ভবিষ্যতের ঘটনা নয়, এটি একটি বর্তমান কার্যকলাপ। ভাবুন একবার, এর মানেটা। পরিবর্তন কালকে হবে ভেবে বসে থাকার জিনিস নয়। পরিবর্তন তো তৈরি হচ্ছে আজকের এই মুহূর্তের ছোট ছোট কাজগুলোর মধ্যেই।
তাহলে শেষ প্রশ্নটা সবার নিজের কাছে। এই অভ্যাসগুলো কি কোনো একদিন শুরু করা হবে, নাকি আজকের দিনটাই হবে সেই প্রথম দিন? সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের।